ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, আপনারা অনেকেই আছেন বীর্য নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করেন এবং অনেক সময় দেখি আপনাদের এই প্রশ্নগুলোর ভিতরে বিভিন্ন রকমের উদ্বিগ্নতা বা মানসিক চাপ লুকিয়ে আছে। আজকে ভিডিওটিতে মূলত বলবো কি খেলে বীর্য গাঢ় হয় সে বিষয়টা নিয়ে। অনেক সময় আমি যেহেতু একজন ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং সাইকোলজিস্ট, এই প্রফেশনে আছি দীর্ঘ অনেক বছর ধরে। এখানে দেখেছি অনেকের বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল যে বিষয়গুলোর কারণে তাদের বিভিন্ন রকমের অনিশ্চয়তা, দুশ্চিন্তা বা কিছু জিনিস তা না জানলে হয়, তারপর সে জানতে চায়। তার প্রেক্ষিতেই আমি আজকে এই ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কি খেলে বীর্য বীর্য গাঢ় হয় সে বিষয়টি জানতে চেয়েছেন। স্পেশালি বীর্যের বিষয়টা এটা অনেক সময় অনেক কিছুর উপর নির্ভর করে। আপনার জীবনযাত্রা, আপনি কি খাওয়া দাওয়া করেন বা আপনার ঘুম বা আপনার প্রত্যহ জীবনে যে মানসিক স্বাস্থ্য কেমন থাকছে তার উপর নির্ভর করে। তবে খাবারের বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয় বীর্যের রং খাদ্যের উপর নির্ভর করে। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আপনি কীভাবে খাওয়া দাওয়া করবেন, কোন কোন খাওয়া দাওয়াগুলো আপনার জন্য ইম্পর্টেন্ট সেটা বোঝাও কিন্তু ইম্পর্টেন্ট। যেমন মনে করেন প্রচুর পানি পান করতে হবে আপনাকে, যদি না করেন তাহলে কি হবে, ডিহাইড্রেশন হবে এবং এর ফলে বীর্য পাতলা এবং হালকা রঙের হতে পারে। কিন্তু অনেকে এটা নিয়ে একটা দুশ্চিন্তা করেন। আবার যারা হচ্ছে যে এই বিষয়টি জানতে চান, যেমন প্রোটিন সমৃদ্ধ যে খাবার দাবার আছে সেগুলো খেতে পারেন। কি ধরনের? ডিম, মাছ, মুরগি, এগুলো কিন্তু বীর্য গাঢ় করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে বিভিন্ন রকমের ফল, সবজি এগুলো কিন্তু অ্যাভেলেবেল এবং সেই ক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের ফল খেতে পারেন, সবজি খেতে পারেন, বিশেষ করে শাক সবজি যেমন পালং শাক আপনাদের বাসার আঙিনায় কিন্তু এটা হয়ে থাকে, বা ব্রোকলি যে আছে এগুলো আপনার খেলে বীর্যের গুণগত যে মান সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, যেটা অনেকের ক্ষেত্রে সমস্যা হয়, বাচ্চা হবে কি হবে না, আমার বীর্যের কালার তো ঠিক নেই, বীর্য তো গাঢ় না, বিভিন্ন বিষয়। আবার অনেকে মনে করেন যে আমি হয়তো বা মাস্টারবেশন করি অথবা সেক্সুয়াল অ্যাক্টিভিটি বেশি করি, বীর্য বেশি বের হয় দেখে আমার বীর্য গাঢ় হচ্ছে না। তো এটা কিন্তু অনেকটা সাইকোলজিক্যাল। সো এই খাবারের বিষয়গুলো যদি খেয়াল রাখেন তাহলে দেখবেন যে আপনার বীর্য গাঢ় হবে। এছাড়া কিছু কিছু খাবার আছে যেটা খুব সহজ জি আপনার আশেপাশে আপনি পেতে পারেন, যেমন বাদাম, আলু ভাজা, শসা খাওয়ার কিন্তু উপকারিতা অনেক বেশি। সো এগুলো খেতে পারেন। ক্যাফেইন ও অতিরিক্ত মশলা সবসময় এড়িয়ে যাবেন, কারণ এগুলো আপনার শরীরের উপরে যেমন একটা প্রভাব ফেলে, রাতে ঘুম হয় না, যার মাধ্যমে কিন্তু আপনার বীর্যের কালার বা অন্যান্য বিষয়গুলো কিন্তু নির্ভর করে। সো এই বিষয়গুলো একটু দেখুন এবং ফলো করুন এবং খাওয়া দাওয়া করুন, ইনশাআল্লাহ আপনার এই যে বীর্য গাঢ় নিশ্চিত হবে। অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা অবশ্যই করবেন না, আমি আবার লাস্টে বলছি। তো সবাই ভালো থাকেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। সালামু আলাইকুম।